আপনার সমাজ, জাতি এবং সামগ্রিক সব কিছু কিন্তু আপনি রিপ্রেজেন্ট করছেন। তো সেই জায়গা থেকে অনেকেই মনে করে যে ব্যক্তি স্বাধীনতা জিনিসটা আমাকে প্রাধান্য দিতে হবে। দার্শনিক হেগেল একটা কথা বলেছিলেন, recognition recognition of necessity is freedom, অর্থাৎ প্রয়োজনের স্বীকৃতি হচ্ছে স্বাধীনতা। আপনি যদি সেই প্রয়োজনটাকে উপলব্ধি করতে না পারেন যে আপনাকে কতটুকু ব্যক্তি স্বাধীনতা তাকে ভোগ করতে হবে, আপনি যদি ব্যক্তিগত স্বাধীনতার কথাটাকে প্রাধান্য দিয়ে যদি আলট্রা সেন্স অফ ফ্রিডম এখানে চর্চা করেন, তাহলে কিন্তু সেটা আপনার জন্য ক্ষতিকর হবে, একই সাথে আপনার জাতির জন্যও ক্ষতিকর হবে, সমাজের জন্যও ক্ষতিকর হবে, এবং আপনার চতুর্পাশে যারা আপনার সাথে মেলামেশা করে তাদের সকলের জন্যই ক্ষতিকর হয়ে দাঁড়াবে সেটা। সুতরাং আপনাদেরকে যারা নবীন আছেন, আপনাদেরকে সকলের জন্যই ক্ষতিকর হয়ে দাঁড়াবে সেটা। সুতরাং পার্বত্য চট্টগ্রামের অস্তিত্বের প্রশ্ন যখন সামনে চলে আসে, তখন আমি মনে করি আসলে রাজনীতিটাই আমাদের কেরিয়ার হয়ে দাঁড়ায়। কারণ আমরা দীর্ঘদিন ধরে বঞ্চনার মধ্য দিয়ে আমরা বেড়ে উঠেছি, আমাদের মধ্যে শোষণ বঞ্চনা ছিল, শাসন শোষণ ছিল। তো সেই জায়গা থেকে আসলে আমরা এই যে আজকে যে এখানে কথা বলছি, হয়তো আমার কথাগুলো উগ্র হচ্ছে বা হচ্ছে সেভাবে যেই যেভাবে বলার কথা, উপস্থাপন করার কথা আমি সেভাবে করতে পারছি না। আমি ক্ষমা ক্ষমা চেয়ে নিচ্ছি স্যারদের কাছ থেকে, কিন্তু আমাকে এই কথাগুলোই বলতে হচ্ছে, কারণ পার্বত্য চট্টগ্রামের বাস্তবতা হচ্ছে ভিন্ন। আমরা যেভাবে বেড়ে উঠেছি আমাদেরকে সেভাবেই আমাদের কথাগুলো বলতে হয়, জানান দিতে হয়। আমাদের দুঃখগুলো বোঝার মতো এই বাংলাদেশে যারা রাষ্ট্র ক্ষমতায় এসেছে ফলত তাদের এখনো হয়নি, এবং হলেও তারা কিন্তু সেভাবে আন্তরিক ছিলেন না, যার কারণে এই এবং চাকসু চাকসুতে যারা বিজয় প্রাপ্তি হয়েছেন তাদের উদ্দেশ্যে এবং প্রবীণদের উদ্দেশ্যে আমি বলতে চাই, প্রবীণ যারা এখানে আছেন, আপনারা দীর্ঘ সময় ধরে ক্যাম্পাসে ছিলেন, চার পাঁচ বছর ধরে আছেন, আপনারা চলে যাবেন এবং আপনাদের দেখানো পথেই আপনাদের দিক নির্দেশনা নবীনদের প্রতি থাকবে এবং আপনাদের দেখানো পথ ধরেই নবীনরা হাঁটবে এবং আগামীতে আমাদের যে ভ্রাতৃত্ব বন্ধন, যে ভ্রাতৃত্ববোধ, সেটা বজায় থাকবে এবং সেই দিক দিক নির্দেশনা হচ্ছে আপনারা দিয়ে যাবেন। এবং চাকসু যারা নির্বাচিত হয়েছেন আপনাদের প্রতি অনুরোধ থাকবে, এই যে পুরো আধা হাজার শিক্ষার্থীরা যারা আপনাদের অকুণ্ঠ সমর্থন দিয়ে, ভোট দিয়ে যারা আপনাদেরকে নির্বাচিত করেছে, তাদের ম্যান্ডেট নিয়ে আপনারা সামনের দিনে চাকসু বা যে হল সংসদ সেটা হোক অধিকার আদায়ের একটা প্ল্যাটফর্ম, সে প্ল্যাটফর্মের জায়গা থেকে অর্থাৎ অধিকারের জায়গা থেকে কিন্তু আপনারা শিক্ষার্থীদের হয়ে কাজ করবেন। আপনাদের প্রতি সে অনুরোধ থাকবে, সে আহ্বান থাকবে। এবং সর্বশেষ যে কথাটি বলতে চাই সেটি হচ্ছে, আমরা যেহেতু একটা নিপীড়নের মধ্যে দিয়ে বেরিয়েছি, নিপীড়নের মধ্য দিয়ে যাচ্ছি, আমরা সে জায়গা থেকে এখনো মুক্ত হতে পারিনি। সেহেতু পার্বত্য চট্টগ্রামে সিঙি, মেইনি, হাজলং, সাঙ্গু, মাতামুহুরী নদী যতদিন পর্যন্ত প্রবাহিত থাকবে ঠিক ততদিন পর্যন্তই আমরা আমাদের নিপীড়নের জায়গা থেকে মুক্তি হওয়ার জন্য আমাদের যে সংগ্রাম, যে রাজনৈতিক সংগ্রাম, সেই সংগ্রামটাকে জারি রাখতে হবে। এই আহ্বান রেখে সকলকে আবারও অনেক অনেক শুভেচ্ছা এবং শুভকামনা জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। ধন্যবাদ।
সোহেল্লাকে ধন্যবাদ জানাচ্ছি। বন্ধুগণ, আজকের আমাদের প্রোগ্রামে প্রধান অতিথি এবং বিশেষ অতিথি মাননীয় বিসি, মাননীয় হচ্ছে মহামান্য বিসি স্যার, ছাত্র উপদেষ্টা মহোদয় স্যার এবং এ পর্যায়ে হচ্ছে আমি বক্তব্য রাখার জন্য আহ্বান করছি ডাকসুর কেন্দ্রীয় কার্যনির্বাহী সদস্য হেমা চাকমাকে।
ধন্যবাদ। বৃহত্তর পার্বত্য চট্টগ্রাম পাহাড়ি ছাত্র পরিষদ পিসিপি এর পক্ষ পক্ষ থেকে আজকের যে আয়োজন, নবীন বরণ প্রবীণ বিদায় এবং চাকসু হল সংসদে যারা জয়ী হয়েছেন তাদের যে সংবর্ধনা, আমি এখানে উপস্থিত থাকতে পেরে খুবই ভালো লাগছে, খুবই গর্বিত মনে হচ্ছে আসলে এই জায়গায় উপস্থিত থাকতে পেরে। বিশেষ করে আজকের এই অনুষ্ঠানে আমাদের মাননীয় ভিসি স্যার আছেন, প্রক্টর স্যার এবং ছাত্র উপদেষ্টা স্যার সহ এখানে পাহাড়ি ছাত্র পরিষদের বিভিন্ন সাংগঠনিক ব্যক্তিবর্গ যারা আছেন সবাইকে আমার পক্ষ থেকে শুভেচ্ছা এবং ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসুর পক্ষ থেকেও শুভেচ্ছা, সালাম, নমস্কার জানাচ্ছি। আপনাদের গত কয়েকদিন আগে চাকসু নির্বাচনে আজকে যারা নির্বাচিত হয়েছেন কেন্দ্রীয় পর্যায়ে বা হল পর্যায়ে, যাদেরকে যারাই নির্বাচিত হয়েছেন তাদেরকেও আমাদের ডাকসুর পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি। তো নির্বাচনের আগে আমাদের ডাকসু নির্বাচনের পরপরই আমি আপনাদের বিশ্ববিদ্যালয়ে এসেছিলাম, যখন নির্বাচনের একটা হাওয়া চলছিল। আমাদের ডাকসু নির্বাচনের পরপর যখন আপনাদের চাকসু নির্বাচনের একটা প্রস্তুতি, সে সময়কালীন একটা উৎসবমুখর পরিস্থিতি উপভোগ করতে আমি এখানে এসেছিলাম। তো এবার মানে নির্বাচনের পরে এখানে এসে আরও বেশি ভালো লাগছে যে নির্বাচিতদের দেখে আরও বেশি ভালো লাগছে। তো চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সাথে যদি একটু সম্পর্কটা বলতে চাই, এটা আমার আসলে পারিবারিক একটা সম্পর্ক রয়েছে। আমার বড় ভাইও চবির স্টুডেন্ট ছিল, এখানে পালি ডিপার্টমেন্ট থেকে অনার্স মাস্টার্স দুটোই করে গিয়েছে। এবং আমি যখন বিশ্ববিদ্যালয়ে প্রস্তুতি নিচ্ছিলাম, আমি প্রায় এক মাস এই বিশ্ববিদ্যালয়ের আশেপাশে ছিলাম। আমি দুই নম্বর গেটে ছিলাম এবং যেদিন প্রথম ঢাকা বিশ্ববিদ্যালয়ের রেজাল্ট প্রকাশিত হয় তখনও আমি দুই নম্বর গেটে একটা কটেজে ছিলাম আর কি। আমার মানে বিশ্ববিদ্যালয়ে যখন আমি আসি তখন সবসময় ফিল হয় যে একটা হোম হোম ফিল হয়। ঢাকায় যেরকম যান্ত্রিক একটা পরিস্থিতি থাকে, মানে চবিতে আসলে মনে হয় আমি যেন বাড়ির কাছে চলে আসছি। গত কয়েকদিন আগে যখন আসলাম তখনও মনে হয়েছে একটা বাড়ির কাছে চলে আসছি। তো এখানে একটা কথা বলতে চাই যে কিছুক্ষণ আগে ভিসি স্যার আমাদেরকে বলছিলেন যে কেউ নাকি স্যারকে এখনো পর্যন্ত ইনভাইটেশন দেওয়া হয়নি। স্যার, আমি এখানে উপস্থিত যারাই আছেন সবার পক্ষ থেকে এবং আমার ব্যক্তিগত পক্ষ থেকে আমাদের সবার বাড়িতে আপনাদের আমন্ত্রণ রইল, প্রক্টর স্যার সহ ছাত্র উপদেষ্টা স্যার সহ সবাই। আপনি যদি স্যার একবার আমাদের ওদিকে যান তাহলে বুঝতে পারবেন, মানে আমরা কিন্তু অর্থনৈতিকভাবে খুব গরিব হতে পারি, কিন্তু মানসিকভাবে আমাদের যা থাকবে সেটা দিয়ে আপনাকে সবাই এত পরিমাণ আপ্লুততা করবে, হয়তো ভাঙা ভাঙা আদব বাংলায় আপনি গেলেই স্যার বুঝতে পারবেন। অবশ্যই আমরা খুবই খুশি হব। আরেকটা কথা বলতে চাচ্ছিলাম যে আমি যখন নির্বাচনে অংশগ্রহণ করেছিলাম তখন আমাকে সবাই জিজ্ঞেস করেছিল, আপনি তো পাহাড়ের শিক্ষার্থী, তাহলে আপনি কি কারণে ভোটে দাঁড়াচ্ছেন, বা আপনাদের পাহাড়ি শিক্ষার্থী তো ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ে চারশো কি পাঁচশো জন, তো তাদের ভোটে কি আপনি জয়ী হতে পারবেন? আমি সবসময় বলেছিলাম যে আমি তো শুধুমাত্র পাহাড়ি শিক্ষার্থীদের প্রতিনিধি হিসেবে নির্বাচন করছি না, আমি সবসময় চাই যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে চল্লিশ হাজার শিক্ষার্থী ছিল, তাদের প্রতিটি শিক্ষার্থীর হয়ে আমি প্রতিনিধিত্ব করতে চাই। তো আমরা আমি বলতে চাই যে এইখানে যারা চাকসুতে নির্বাচিত হয়েছে বা আজকে শুধুমাত্র পাহাড়ি শিক্ষার্থীদের সংবর্ধনা অনুষ্ঠান হয়েছে বলে আমরা কিন্তু এটা মনে করছি না। আমরা চাই যে এই পুরো বাংলাদেশে একটা ইনক্লুসিভ রাষ্ট্র গঠন করতে, যেখানে আমরা গত কয়েকদিন আগে এবং চব্বিশের গণ অভ্যুত্থানের পরপরে কিন্তু খাগড়াছড়িতে বিশাল সমাবেশ হয়েছিল। তাদের একটাই দাবি ছিল যে সাংবিধানিকভাবে যারা পাহাড়িরা আছে তাদেরকে স্বীকৃতি দেওয়া। যখন একটা জনগোষ্ঠী, শুধু একটা না, মানে পাহাড়ের তিন পার্বত্য জেলার অধিবাসীরা যখন সাংবিধানিক স্বীকৃতির জন্য আন্দোলন করে, তখন সেটা শুধুমাত্র কিন্তু এককভাবে কোনো পাহাড়ি জনগোষ্ঠী হিসেবে করছে না, বরং আমরা মনে করি এই রাষ্ট্র আমাদের এবং এখানে অন্তর্ভুক্তিমূলক একটা রাষ্ট্র গঠন হবে এবং আমরা সবাই একসাথে বেঁচে থাকতে চাই বাংলাদেশি হিসেবে। কিন্তু আমরা আমাদেরকে কিন্তু রাষ্ট্র কিন্তু বারবার আমাদেরকে এই একটা জিনিস নিয়ে আমাদেরকে বারবার কিন্তু আলাদা একটা স্বতন্ত্রভাবে একটা এনভায়রনমেন্ট তৈরি করে দিতে চায়। কখন তখন দেখা যায় কি যখন আমরা কোনো অধিকারের কথা বলতে চাই, কখন আমরা যখন সমতার কথা বলতে চাই, যখন আমরা ন্যায্য ন্যায্যতার কথা বলতে চাই, আমরা কিন্তু সবসময় চাই যে পুরো বাংলাদেশে যেরকম শাসন ব্যবস্থা থাকবে, পার্বত্য চট্টগ্রামেও তাই থাকুক। আমরা তো বিশেষ কিছু চাই না, আমরা জাস্ট সকল এই বাংলাদেশে যত সব মানুষজন আছেন, যত সব নাগরিক আছেন, আমরাও ঠিক একইভাবে চাই। আমরা কখনো নিজেদেরকে পাহাড়ি বলে আলাদা করে ভাবি না, আমরা বরং ভাবি এই বাংলাদেশ আমাদের সবার। উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধের থেকে শুরু করে এখনো পর্যন্ত চব্বিশের গণঅভ্যুত্থানের পরে সবাই সব আন্দোলনে, সব গণতান্ত্রিক আন্দোলনে কিন্তু আমাদের পাহাড়ি কিংবা সমতলের একটা অংশগ্রহণ ছিল। কিন্তু তারপরে দেখা যায় যখন গণঅভ্যুত্থান পরবর্তী সময়ে আমাদের যে একটা স্টেক থাকার কথা কিংবা পলিসি লেভেলে যে আমাদের একটা প্রতিনিধিত্ব থাকার কথা, সে জায়গায় কিন্তু আমরা তেমনটা দেখি না, এবং বিশ্ববিদ্যালয়ের পর্যায়ে কিন্তু আমরা তাই দেখি। আমরা এই জন্য চাই যে একটা ইনক্লুসিভ রাষ্ট্র গঠন করতে এবং সেখানে আমরা নীতি নির্ধারণের পর্যায়ে যেন আমাদের প্রতিনিধিরা যায় এবং যাদেরকে নিয়ে আমরা কথা বলতে পারবো। আরেকটা কথা, এই চাকসুতে যারা নির্বাচিত হয়েছে, দীর্ঘ ছত্রিশ বছর পরে নির্বাচন নির্বাচন হয়েছে, আমি যারা নির্বাচিত হয়েছে তাদেরকে একটা অনুরোধ রাখবো। স্যার যেরকম বললেন, আমরা কিন্তু শুধুমাত্র পাহাড়ি শিক্ষার্থী না, বরং আপনাদের আঠাশ হাজার শিক্ষার্থী যেরকম আছে, আমাদের ঢাবিতেও চল্লিশ হাজার শিক্ষার্থী আছে, তাদের পুরোপুরি ডিমান্ড নিয়ে কথা বলবো। আমাদের শিক্ষার্থীদের যে ম্যান্ডেটগুলো ছিল সেগুলো আমরা সবসময় চেষ্টা করি পালন করতে, এবং আমরা আমি বিশ্বাস করি এখানে কোনো অন্যায় চলবে না, কোনো ধরনের কি বলবো কোনো ধরনের অপরাধ এখানে চলবে না। আমরা সবাই একটা গণতান্ত্রিক পরিবেশ চাইবো এবং আমি সবার কাছে একটাই প্রত্যাশা রাখি, এই বাংলাদেশে যে গণতান্ত্রিক পরিবেশ রয়েছে এখানে কোনো ধরনের বৈষম্য চলবে না, কারণ চব্বিশেও কিন্তু আমরা একটা বৈষম্য বিরোধী আন্দোলন করেছি। তো সেই জায়গা থেকে আমাদের এই বাংলাদেশ বহু জাতির দেশ, বহু ধর্মের দেশ, তো সেই জায়গা থেকে প্রত্যেকটা জাতি, সেটা খুব অতি ক্ষুদ্র হোক, তাতেও কিন্তু তাদের কিন্তু একইভাবে আমরা যেরকম বৃহৎ জনগোষ্ঠীকে, আমরা মূলধারার জনগোষ্ঠীকে যেভাবে আমরা সম্মান করি, ঠিক একইভাবে আমরা ছোট্ট যে জাতিগোষ্ঠী আছে তাদেরকেও আমরা সম্মান করব। আমরা বারবার বৈষম্যের কথা বলি এই কারণে, আপনারা হয়তো দেখে থাকবেন এই দু হাজার পঁচিশ সালের মধ্যে খুবই জনগোষ্ঠী যারা আছে, খুব ছোট্ট একটা জনগোষ্ঠী, তারা কিন্তু প্রথম নারী শিক্ষার্থী হিসেবে দু হাজার পঁচিশ সালে একটা বিশ্ববিদ্যালয়ে এসে ভর্তি হয়েছে। তাহলে বৈষম্য কিন্তু এখনো আছে। স্যার যেটা বারবার আমাদেরকে বলছিলেন যে সংখ্যায় আমরা যারা বেশি আছি, যারা হয়তো চাকমা, মারমা, ত্রিপুরা জনগোষ্ঠী কিন্তু বেশিরভাগ সময় বিশ্ববিদ্যালয়ে কিংবা অন্যান্য জায়গায় সুবিধাগুলো পায়। আমরা চাই আমাদের যে ব্যবস্থাটা চালু আছে সেটার একটা সংস্কার হোক। বৈষম্যের ভিতরেও বৈষম্য আছে। আজকে এখানে আমি একজন চাকমা হয়ে কথা বলছি, কিন্তু একদম বম জনগোষ্ঠীর কিন্তু এই জায়গায় এসে কথা বলতে অনেকটা পথ পাড়ি দিতে হয়, যেটা আমার জন্য অনেক সহজ। তো সে জায়গা থেকে আমি চাই যে পার্বত্য চট্টগ্রাম বাংলাদেশের বাইরে কেউ না, বাংলাদেশের চাইলে বিশেষ কিছু না। তো এই দেশ আমাদের, আমরা ধারণ করি, আমরা মুক্তিযুদ্ধকে যেমন ধারণ করি, চব্বিশের গণ অভ্যুত্থানকেও ঠিক একইভাবে ধারণ করি। এবং আমরা চাই যে এই পুরো বাংলাদেশ সহ ঢাকা বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয় সহ সকল এই পাবলিক বিশ্ববিদ্যালয় সহ প্রাইভেট যে বিশ্ববিদ্যালয়গুলো আছে সকল জায়গায় যেন সমান, সবার জন্য সমান একটা অধিকার থাকে। এবং আমি বিশ্বাস রাখি এই বিশ্ববিদ্যালয় প্রশাসন, যেহেতু এখানে ভিসি স্যার আছেন, প্রক্টর স্যার আছেন এবং ছাত্র উপদেষ্টা স্যার আছেন, যেহেতু তারা স্যাররা এখানে আছেন, আমি স্যারদেরকে একটা আহ্বান জানাই, আমরা কিন্তু স্যার নিজেদেরকে পাহাড়ি বলে কখনোই আলাদা মনে করছি না, বরং আমরা মনে করি এই বাংলাদেশ সবার, এই বিশ্ববিদ্যালয় আমাদের সবার, এবং এই জায়গায় আমরা সবাই সমানভাবে আসলে বসবাস করতে চাই, আমাদের এইটুকু চাওয়া। এবং আমি শেষ পর্যায়ে আবারও যারা চাকসুতে নির্বাচিত হয়েছে তাদেরকে অভিনন্দন জানাই এবং প্রবীণদের বিদায় এবং নবীনদের যারা আসছেন তাদেরকে হচ্ছে শুভকামনা, অভিনন্দন। আমরা আমি আমি নিজেও আর কি আমার অনার্স প্রায় শেষের দিকে, একটা সেমিস্টার বাকি আছে, তো সে জায়গা থেকে আমি নিজেও হয়তো একটা প্রবীণদের দলে চলে আসছি, কিন্তু আমি মনে মনে নিজেকে এখনো ফার্স্ট ইয়ার মনে করি। তো আমি চাইবো যে।